প্রায়শই আমাদের কাছে কিছু পেশেন্ট আসে যারা বলে যে আপু, আমি ফাঁকা দাঁতের জন্য ঠিকমতো কথা বলতে পারি না, আমার অস্বস্তি বোধ হয়, আমি কোথাও প্রেজেন্টেশন দিতে পারি না, আমার কনফিডেন্স লেভেল দিন দিন কমে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনা হেনা ভূইয়া নিশি। আজকে আপনাদের সাথে আলোচনা করব ফাঁকা দাঁত কি কি কারণে হয় এবং ফাঁকা দাঁতের চিকিৎসা। আমাদের সবারই দাঁতে ন্যাচারাল একটা গ্যাপ থাকে। ওই গ্যাপের পরিমাণটা যখন 0.5 মিলিমিটারের চাইতে বড় হয় তখন তাকে আমরা গ্যাপ বা স্পেসিং বলি। এখন আসি ফাঁকা দাঁত কি কি কারণে হয়। জেনেটিক্যালি বা বংশগত কারণে যদি চোয়াল এবং দাঁতের শেপটা একটু বড় হয়ে থাকে তখন সেখান থেকে ফাঁকা দাঁতের সৃষ্টি হতে পারে। বা এই ফাঁকা দাঁতের সমস্যা যদি তার দাদা দাদি, মা বাবা, ভাই বোন, চাচা চাচি, খালা ফুফু কারো থেকে থাকে তো সেখান থেকেও ফাঁকা দাঁতের সমস্যা তৈরি হতে পারে। এছাড়া আন্ডার সাইজ টুথ, যেমন হচ্ছে চোয়াল এবং দাঁতের যে সাইজ তার সেই সাইজ যদি স্বাভাবিকের চাইতে ছোট হয়ে থাকে সেখান থেকেও ফাঁকা দাঁতের সৃষ্টি হতে পারে। এছাড়া বাচ্চাদের যে দুধ দাঁত আছে সেই দুধ দাঁত যদি বয়সের আগে পড়ে যায় বা ফেলে দেওয়া হয় সেখান থেকে পরবর্তীতে যে পার্মানেন্ট দাঁত উঠে সেই দাঁতগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে ওঠে এবং সেখান থেকে ফাঁকা দাঁতের সমস্যা তৈরি হতে পারে। এখন আসি কিছু ওরাল হ্যাবিটস। কিছু বাচ্চারা আছে যে সারাক্ষণ মুখে আঙ্গুল নিয়ে বসে থাকে, দাঁতটা জিহ্বা দিয়ে সামনের দিকে ঠেলে। এই ওরাল হ্যাবিটস গুলো যখন অনেক দিন ধরে করতে থাকে আস্তে আস্তে দাঁতগুলো ফাঁকা হতে থাকে। এখন আসি ফাঁকা দাঁতের চিকিৎসা। ফাঁকা দাঁতের চিকিৎসা দুই রকম ভাবে হতে পারে। অর্থোডন্টিক বা ব্রেসেস ট্রিটমেন্ট হচ্ছে প্রথম চিকিৎসা। এই চিকিৎসা তখন করা হয় যখন হচ্ছে মাল্টিপল গ্যাপ থাকে। এখানে আমরা একটা ফিক্সড ব্রেসেসের মাধ্যমে দাঁতগুলোর ফাঁকা বন্ধ করে দেই। এই চিকিৎসাটি একটি দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা এবং এই চিকিৎসার পর পেশেন্ট অনেকটা স্যাটিসফাইড থাকে। দ্বিতীয় চিকিৎসা হচ্ছে কম্পোজিট ভিনিয়ার চিকিৎসা। এই চিকিৎসায় দাঁতের কোনো রকমের কোনো কাটাছেঁড়া ছাড়া মাত্র 40 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে দাঁতের গ্যাপগুলো ফিল আপ করে দেওয়া হয় একটা ফিলিং ম্যাটেরিয়ালের মাধ্যমে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে চিকিৎসা করার পর পেশেন্ট বুঝতেই পারে না যে তার কোনো চিকিৎসা এখানে করা হয়েছে, কারণ দাঁতটা সম্পূর্ণ ন্যাচারাল মনে হয়। এই চিকিৎসাটি ফিক্সড ব্রেসেসের চাইতে খরচ অনেক কম। তো আজকের ভিডিওতে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফাঁকা দাঁত কি কি কারণে হয় এবং ফাঁকা দাঁতের চিকিৎসা। তাই আপনার এরকম কোনো সমস্যা সৃষ্টি হলে নিকটস্থ বিডিএস ডক্টরের সাথে পরামর্শ করবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটি টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।